খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আত্মজীবনীমূলক স্মৃতি সেটা হলো শৈশবকাল থেকে আমাদের গঠনকারী ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি স্মরণ করার ক্ষমতা। এতে মানুষ স্থান এবং ঘটনার আবেগগত এবং সংবেদনশীল স্মৃতি উভয়ই কিন্তু অন্তর্ভুক্ত থাকে। পাশাপাশি নাম এবং তারিখের মতো বাস্তব বিবরণও থাকে, যা অতীত থেকে কোনো মুহূর্ত পুনরুদ্ধার করার চেষ্টা করার সময় আমাদের অবস্থান নির্ধারণে সহায়তা করে। তবে বেশিরভাগ ব্যক্তির ক্ষেত্রেই এই স্মৃতিগুলির স্পষ্টতা সময় বা ব্যক্তিগত তাৎপর্যের সাথে পরিবর্তিত হয়। কারণ যেহেতু স্মৃতি গতিশীল, তাই স্মৃতি প্রায়শই বিশদ হারায়, সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায় অথবা আংশিকভাবে পুনর্গঠিত হয় কখনো কখনো। তবুও খুব বিরল ক্ষেত্রে বৈজ্ঞানিক সাহিত্যে নথিভুক্ত মাত্র কয়েকটি ক্ষেত্রে কিছু লোক এত বেশি আত্মজীবনীমূলক বিবরণ পেতে পারে যা তারা নির্দিষ্ট ঘটনাগুলিকে সুনির্দিষ্ট ক্যালেন্ডার তারিখের সাথে সংযুক্ত করতে পারবে। হ্যাঁ দর্শক, এই ব্যক্তিদের মধ্যে যা হাইপার থাইমেক্সিক্স নামে পরিচিত, সেটি কি না স্মৃতিগুলিকে তারিখ অনুসারে সাবধানে সূচি করা হয়। কেউ কেউ ছয়ই জুলাই দু হাজার দুই তারিখে তারা কি করেছিল তা বিস্তারিতভাবে বর্ণনা করতে সক্ষম হবে এবং সেই দিনের আবেগ এবং সংবেদনগুলি আবার অনুভব করতে পারবে। এই বিষয়ে প্যারিস সিটি বিশ্ববিদ্যালয়ের মেমোরি, ব্রেন এবং কগনিশন ল্যাবরেটরির গবেষণার অধ্যাপক ভ্যালেন্টিনা লাকাটে এই জিনিসটি ব্যাখ্যা করেছেন। ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি স্মরণ করার ক্ষমতা আমাদের জীবনের আখ্যান গঠনে অবদান রাখে এবং আমাদের পরিচয়ের বোধকে শক্তিশালী করে। তাই আত্মজীবনীমূলক স্মৃতি অটোনোয়েটিক নামক চেতনার এক রূপের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, যা আমাদের মানসিকভাবে অতীতকে পুনর্বিবেচনা করতে, ভবিষ্যতের কল্পনা করতে বা কাল্পনিক দৃশ্যকল্পগুলি চিত্রিত করতে সক্ষম করে। তাই হাইপার থাইমেশিয়া, যাকে আত্মজীবনীমূলক হাইপার মনসিয়াও বলা হয়, সেই আক্রান্ত ব্যক্তিরা এই মানসিক সময় ভ্রমণটি অসাধারণ প্রাণবন্ততা এবং স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারেন। আর এই অস্বাভাবিক জ্ঞানীয় কার্যকারিতা অধ্যয়নের কারণ অধ্যয়ন করলে আমাদের আত্মজীবনীমূলক স্মৃতি কীভাবে কাজ করে, সেই সাথে এটিকে প্রভাবিত করে, এমনকি স্নায়বিক ব্যাধিগুলি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারে। প্যারিস ব্রেইন ইনস্টিটিউটের পিকনিক ল্যাবের স্নায়ু বিশেষজ্ঞ এবং সহপ্রধান লরেন কোহেন এটা সামনে এনেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।